সিন্ধু নদীর জলে রাজস্থানের মরুভূমিতে চাষাবাদ করা হবে। পাকিস্তানকে আর দেওয়া হবে না সিন্ধুর জল। এতদিন যে জল পাকিস্তানকে দেওয়া হতো তা এখন কাশ্মীর থেকে খাল কেটে পাঞ্জাব হয়ে রাজস্থানে আসবে, আর এই জলেই ফসল ফলাবে রাজস্থানের কৃষকরা। ভারতের বহু এলাকায় জলের অভাবে চাষ করা সম্ভব হয় না, তার মধ্যে রাজস্থান, পাঞ্জাব সহ মধ্য ভারতের বহু এলাকা রয়েছে। ভারত সরকারের এই প্রকল্পে ভারতের কৃষকদের তো সাহায্য করবেই, তার থেকেও বেশি সাহায্য করবে ভারতের অর্থনীতিকে। ভারতের জিডিপির একটা বড় অংশ আসে এগ্রিকালচার থেকে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারতের জিডিপিতে সতেরো পার্সেন্ট অবদান রেখেছে এগ্রিকালচার। এই প্রকল্পের ফলে সেই সেক্টর আরও বেশি অগ্রগতি করবে, যার ফলে ভারতের জিডিপি আরও বাড়বে। অপরদিকে পাকিস্তানের দিকে লক্ষ্য করলে দেখা যায় ভারতের থেকে বেশি কৃষির ওপর নির্ভর করে পাকিস্তান। দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের জিডিপির প্রায় তেইশ পার্সেন্টের বেশি অবদান এগ্রিকালচারের। পাকিস্তানের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ ওপরে যাওয়ার থেকে এখন নিচের দিকে যাচ্ছে। তাই ভারতের এই প্রকল্পের প্রভাব পড়বে পাকিস্তানের এগ্রিকালচারের ওপর, আর এর ফলে জিডিপি কমে আসার সম্ভাবনা রয়েছে। পাকিস্তানের প্রধান নদী হলো সিন্ধু, যাকে পাকিস্তানের লাইফ লাইন বলা হয়। পহেলগাঁও অ্যাটাকের পরবর্তীতে যখন দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করে, তখন এই সিন্ধু চুক্তি সহ আরও কিছু চুক্তি বাতিল হয়। এই পাকিস্তানের তরফ থেকে বলা হয়, সিন্ধু নদীতে হয় জল বইবে, না হয় ভারতীয়দের রক্ত।
इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
এমন এক বক্তব্যের পর ভারত সরকার ঠিক করে আর কখনোই পাকিস্তানকে সিন্ধুর জল দেওয়া হবে না। এর আগেও বহুবার ভারত পাকিস্তান উত্তেজনা হয়েছে এবং ভারত পরিস্থিতি ঠান্ডা হওয়ার পর পুনরায় জল চালু করেছে। তবে এবারের পরিস্থিতি ভিন্ন। আপনার কি মনে হয়, ভারত সরকারের এই সিদ্ধান্ত কি ভারতের জন্য উন্নতি বয়ে আনবে?